আমি এই সুতাটা এখন এমনি লম্বায় দেবো দুই হাত, দুই হাত ফাঁকা করে দেবো যাতে লতি ঠতি তুলতে ভালো লাগে আর কোনো গাছে কোনো আঘাত পাবে না। এই দেখেন, এই দুই হাত, এই দেখেন দুই হাত তফাৎ, আর এমনি আছে এক হাত। এবার আমি রোপণ করব। সুতোটা সুতা করে নেওয়া হয়ে গেছে, এবার আমি আবার রোপণ করছি।
দর্শক, আজকে আপনাদের জানাবো এই লতিরাজ কচু চাষ কিভাবে করতে হয় আর কিভাবে পরিচর্যা করতে হয়, যাবতীয় তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। ভাই, আপনাদের ক্ষেতের এরিয়া কতটুকু?
12 কাঠা ভাই। 19 শতক।
হ্যাঁ,
19 শতক।
আপনি এর আগে কি কখনো লতি চাষ করেছেন?
না, আগে কখনো করি নাই, তবে অভিজ্ঞতা আছে আমার।
তো এখন তা কি জন্য চাষ করছেন নতুন?
এই একটু সফলতা হওয়ার জন্য।
ধানের চেয়ে কি বেশি লাভ আছে?
লাভ অবশ্যই আছে।
আপনি এর আগে কি কি চাষ করতেন?
এর আগে তরি তরকারি সব রকমই চাষ করেছি ভাই।
হ্যাঁ,
আমি কচুরলতি এবার নতুন লাগাচ্ছি, তবে অভিজ্ঞতা আছে আমার।
কিভাবে অভিজ্ঞতা অর্জন করলেন?
আমি মালয়েশিয়াতে আমি এই চাষ করতাম। কৃষি যত প্রকার তরি তরকারি চাষ আছে মালয়েশিয়াতে আমি করেছি।
আপনি মালয়েশিয়াতে শিখে বাড়ি এসে এই লতি চারা রোপণ করছেন,
হ্যাঁ ভাই,
স্বাবলম্বী হতে পারবেন কতটুকু মনে হচ্ছে?
ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ হতে পারবো আশা করা যায়।
ভাই, এই চারা রোপণের পরে এবার কি কাজ করবেন খেতে?
খেতে এবার মনে করেন যে এসে নিড়ানি দিতে হবে।
ভুঁই শুকাই গেলে?
শুকাই গেলে না ভাই, এই রস থাকতে থাকতে পানি থাকবে এরকম সৈল সৈল গাছ বাঁচানি নিতে হবে না।
হ্যাঁ, তারপর?
গাছ বাঁচাই নিয়ে মনে করেন সপ্তাহখানিক পরে হাটকাই দেবো।
তারপর কি করবেন?
তারপর সার মাটি দেবো, যত্ন নেবো, স্প্রে দিতে হবে।
এক বিঘাতে কেমন খরচ হয় আপনি কি জানেন?
হ্যাঁ ভাই, আমি সব শুনছি, অভিজ্ঞতা আছে। এখন মালয়েশিয়ায় যেরকম খরচ হয় তার সাথে এতে একটু বেশি খরচ হবে, তারপরও সমস্যা নেই।
খরচ বেশি হবে কিভাবে বুঝলেন আপনি?
খরচ তো হবে, সার মাটি দিতে হবে, স্প্রে দিতে হবে, এতে খাটনি আছে, কিন্তু কষ্ট না করলে সফলতা হওয়া যায় না।
আপনি শুরুতে কতটুকু ক্ষেত দিয়ে আরম্ভ করলেন?
12 কাঠা,
অর্থাৎ 19 শতক।
19 শতক।
তা আপনি অতিরিক্ত শ্রমিক না নিয়ে একা একা কাজ করছেন কি জন্য ভাই?
একা একা ভাই, এখন লোকজন পাওয়া যাচ্ছে না, কাজের চাপ খুব।